হ্যাঁ, খুব ভালো লাগছে। মানে এখানে আমি ফার্স্ট টাইম ওদের সাথে পার্টিসিপেট করে খুব ভালো লাগছে। আর সকাল থেকে ব্যস্ত আছি আমরা, বিক্রি বাট্টা হচ্ছে, ভালোই লাগছে।
কি কি আছে?
আমার প্রোডাক্ট আছে, শাড়ি আছে, হ্যান্ডক্রাফটেড জুয়েলারি আছে, তাছাড়াও এরকম mother of pearl gold plated এর কালেকশন আছে। এইগুলো হচ্ছে পুরো সমুদ্র কালেকশন, রিয়েল শেলের ওপর মাদার অফ পার্লের কালেকশন। তাছাড়া pure handloom sari, no power loom, pure handloom, যেগুলো উইভিং করা। আজকাল তো পাওয়ার লুমের জন্য হ্যান্ডলুমের অনেক কাজ কমে গেছে, কিন্তু আমি সব হ্যান্ডলুমের রাখি শাড়ি যেগুলো, সেগুলো আমার কাছে পাবে এক্সক্লুসিভ।
আর যদি আর অন্য জায়গায় এখানে এসে অন্যদিকে কীভাবে কন্ট্যাক্ট করতে পারবে?
আমার পেজ আছে আগমনী ক্রিয়েশনের পেজ, AGOMAINS creation, পুরোটা একসাথে .in। ফেসবুকে, ইনস্টাতেও সেম আইডিতে আমি আছি। তাছাড়া আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারে 9831638866, এটা আমার নাম্বার।
বাড়িতে চলে যাবে।
হ্যাঁ, আমি অনলাইন সার্ভিসটাই মেনলি প্রোভাইড করে থাকি। আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে বুক করলে সেটা আমি তার বাড়িতে পৌঁছে দিই। সিওডি ফেসিলিটিও আছে।
Thank
Thank you. আমার নাম গার্গী রয়, আগমনী ক্রিয়েশনের কর্ণধার।
কেমন লাগছে এরকম ভ্যালেন্টাইনের আগে এরকম একটা?
ভালোই লাগছে। এখানে অনেক কিছুই, প্রায় অনেক প্রোডাক্টই বসেছে, এখানে খাওয়া দাওয়ার দোকানও বসেছে, আমাদের নিজস্ব সেনকো এখানে আছে, সেল হচ্ছে, ভালোই মোটামুটি বেশ ভালোই লাগছে।
কতটা ফুটবল হচ্ছে বা
ফুটফল সবাই আসছে, ভালোই ফুটফল আছে এখানে। আজকে শনিবার, কালকে আরো বেশি হওয়ার উচিত, কালকে সানডে আছে, দেখা যাক।
সামনে তো ভ্যালেন্টাইন আসছে, আর এখানেও কি সেই অফার দেওয়া হচ্ছে তো?
সামনে তো ভ্যালেন্টাইন তো আসছে, ভ্যালেন্টাইনের জন্য হ্যাঁ অবশ্যই ভ্যালেন্টাইনের অফার আছে, সব কিছুতে অফার চলছে, গসিপেও অফার চলছে, ডায়মন্ডে আমাদের অফার চলছে, সব কিছুতে অফার আছে। সকলকে আসার জন্য অনুরোধ।
কীরকম অফার আছে বা
আমাদের গসিপের হচ্ছে 10% ডিসকাউন্ট চলছে, আর ডায়মন্ডের উপরে ডায়মন্ড ভ্যালুতে ডিসকাউন্ট চলছে।
এই ফেয়ারটা লাস্ট ইয়ারও হয়েছিল, আমরা এবারে ফার্স্ট পার্টিসিপেট করেছি। তো এখানে আমাদের শোরুম তো খুব কাছাকাছি কলকাতায়, কিন্তু এখানে জাস্ট প্রেজেন্সটার জন্য অ্যান্ড TV9-এর সাথে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল দীর্ঘদিনের মানে যোগাযোগ, আমাদের TV9 চ্যানেলে এভরি সানডে একটা করে প্রোগ্রামও হয়, তো সেই সূত্রেই আমরা এখানে ডিসপ্লে পারপাসের জন্য এই স্টলটা করেছি। অ্যান্ড এখানে সব রকম মাস টু প্রিমিয়াম প্রোডাক্টস সব রকমই ডিসপ্লেতে আছে। যেমন একটু দেখাতে পারি, এই সামনে যে ডিসপ্লেটা দেখছেন ওগুলো খুব প্রিমিয়াম প্রোডাক্ট, খুব নিশ প্রোডাক্ট। আবার মাস প্রোডাক্টসও আছে যেগুলো গিফটের জন্য শাড়ি, আর রেগুলার ইউজের জন্য যেসব শাড়ি সেগুলো আছে। তো অ্যান্ড বেনারসি, মানে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল স্পেশালাইজেস ইন বেনারসি, তো বেনারসির একটা স্টক আমরা রেখেছি এখানে।
কিরকম ভিড় হচ্ছে মানুষের মাসে?
ভিড় যেহেতু এই জায়গাটা একটু মানে অফ রুট, তো আছে কাস্টমার্স আছে, একটু নিশ, হ্যাঁ একটু নিশ কাস্টমার্স আছে, মানে মাসটা নেই এখানে, নিশ কাস্টমার্স আছে। যেমন pure muslin, hand woven muslin, এটা 30 বেনারসি, 30 বেনারসি, এগুলো সব পিওর আর একটু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এগুলো।
আচ্ছা,
এইটা Banarasi, pure handloom Banarasi. This is Assam silk, Muga silk, আসামে যেগুলো তৈরি হয় Muga silk. This is red meenakari red Banarasi, একদম বিয়েতে যেটা ইউজ হয়, বিয়েতে লোকে পছন্দ করে এটা। অ্যান্ড this is একদম আমাদের স্টেটের বালু স্বর্ণচুরি।
এগুলো একটু নিস
হ্যাঁ, এগুলো নেই আমাদের শোকেসে যা আছে সব।
ঠিক আছে।
This is Kanjivaram, pure Kanjivaram. এইটা this is hand Parsi on tussar, তাসারটাকে die করা হয়েছে, তারপরে হ্যান্ড ওয়ার্ক করা হয়েছে ওটা। This is katan, katan silk. না না, এই শাড়িটা, এটা কাঞ্জিভারম 3D, এটাও 3D sari, এটাও 3D sari. এটাতে ওই বুটাগুলো দেখছেন, ওটা উইভে করা হয়েছে, আর এটা প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট, ব্লক করে হ্যান্ড প্রিন্ট করা হয়। একই শাড়ি দুটো।
এগুলো কিরকম দাম হবে তো?
এগুলো 6000, 7000, 4000।
আচ্ছা, আমাদের কোম্পানির নাম, ব্র্যান্ড নেম মির্জা, কোম্পানির নাম দর্শন ফুডস। আমরা বেস এমনি দিল্লি বেস আমাদের কোম্পানি। মেনলি আমাদের প্রোডাক্ট হচ্ছে ফ্রোজেন, সব all base on chicken base, আবার টোটালি ভেজ মানে নন ভেজ, কোনো ভেজের আইটেম আমাদের কিছু নেই। আমরা এখান থেকে অনেকদিন আগে থেকে শুরু করেছি, এমনি 1990 থেকে কোম্পানি স্টার্টেড। আমরা প্রায় 2000 সাল থেকে এখানে মোটামুটি স্টার্ট হয়েছে। আমরা এমনি মডার্ন ট্রেডে যত আইটেম মডার্ন ট্রেডে যত আছে যেখানে সেখানে সেখানে সাপ্লাই হয়, স্পেন্সার, online shop, metro cash and carry, সবেতেই আমাদের মাল পাবেন। আর এমনি আমাদের জেনারেল ট্রেডে বড় বড় স্ট্যান্ডার্ড আউটলেটে আমাদের মাল পাওয়া যায়। তো আমরা ব্র্যান্ডিং অ্যাওয়ারনেসের জন্য এই আমাদের TV9-এর আমাদের একটা আমাদের করেছি, আমরা এখানে এসছি, এখানে ভালোই অ্যারেঞ্জমেন্ট, ভালোই এটা হচ্ছে। দেখা যাক সেটা যদি হয়। আমরা এই ফার্স্ট টাইম পার্টিসিপেট করেছি এইসব।
দিল্লিতে আছে, কলকাতায় কোনো রকম খোলার
কলকাতায় আমাদের রিজনাল অফিস আছে, এই অ্যাক্রোপলিস মলের ঠিক পেছনে আমাদের রিজনাল অফিস আছে। যদি কেউ কন্ট্যাক্ট ওখানে বা কিছু করতে চায় তো আমাদের সাথে রিজনাল অফিসে কন্ট্যাক্ট করতে হবে।
দিল্লি কোথায়?
হ্যাঁ, দিল্লিতে আপনাদের ইসেতে বাওয়াল ফ্যাক্টরি, বাওয়ালে আমাদের ফ্যাক্টরি, গুরগাঁওতে।
দিল্লিতে কোথায় আছে? এর বিশেষত্ব কি? মানে
বিশেষত হচ্ছে ফ্রোজেন আইটেম মেনলি আমাদের, মেনলি চিকেন আমাদের ফ্রাই আইটেম, যেটা আমাদের ইনস্ট্যান্ট করলে রেডি, মানে সব রেডি আইটেম। চিকেন ফ্রাইস আছে, চিকেন ফিঙ্গার্স আছে, চিকেন নাগেটস আছে, KFC আছে, আমাদের চিকেন কাবাব আছে, মেনলি সসেস আছে অনেক, যেগুলো জাস্ট ইনস্ট্যান্ট, যেগুলো আজকাল টাইমে মানুষের সময় কম, সেই হিসাবে সসেস একটা এক বছরে আমাদের লাইফ টাইম, শেলফ লাইফ হচ্ছে এক বছরের লাইফ। আমার নাম হেমেন্দ্র সোম।
ছবিটা নিন।
এটা তো খুব ভালো একটা উদ্যোগ প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে আগামী দিন মানুষ এটা বুঝতে পারছে যে আগামী দিন ইলেকট্রিক ভেহিকেলস এটাই একটা ফিউচার হতে চলেছে। দিনের পর দিন যেভাবে পেট্রোলের দাম বৃদ্ধি হচ্ছে, তাতে গিয়ে মানুষের প্রত্যেক দিনের যে চলার খরচটা সেটা কোনোভাবে কমছে না। তো বর্তমানে ইলেকট্রিক ভেহিকেলস এমন একটা মানে যানবাহন হিসাবে আমরা পেয়েছি আমাদের মধ্যে, যেটা আমাদের খরচের মাত্রাটা প্রচুর কমিয়েছে। তো একটা টাইমের পরে এটা যাতে আরও ভালো হয়, আমরা চাইবো সরকারের পক্ষ থেকে এর পিছনে আরও ভালো করে কিছু উদ্যোগ নিক তারা। ইনফ্রাস্ট্রাকচার যেটা এই মুহূর্তে নেই, একটা মানুষ আজকে পেট্রোল বাইক নিয়ে বেরোলে সে রাস্তায় বলতে পারে যে আমার তেল ফুরিয়ে গেলে আমি পাম্প থেকে তেল ভরে নিতে পারবো, কিন্তু ব্যাটারি গাড়ি নিয়ে বেরোলে সে চিন্তা করে যে আমার চার্জ ফুরিয়ে গেলে আমি কোথায় চার্জ দেবো। তো আমরা সবসময় চাইবো যে এই ইনফ্রাস্ট্রাকচারটা আদার্স স্টেটে যেরকম হচ্ছে, অন্য শহরগুলোতে যেরকম হচ্ছে, আমাদের শহরে আমাদের স্টেটে ওটা হোক, যাতে গিয়ে মানুষ নিশ্চিন্তে এবং নির্বিঘ্নে নির্দ্বিধায় ইলেকট্রিক ভেহিকেলস পারচেস করেন এবং তাদের খরচের যে চলাচলের যে খরচ, এটাকে আরো দিনের পর দিন যাতে কম করতে পারে।
এখানে এরকম কালার গুলো এরকম সব আলাদা আলাদা কেন?
কালারটা দেখুন, মানুষ প্রথমত প্রত্যেকটা মানুষের মধ্যে একটা রঙের পছন্দের ব্যাপার থাকে। আমিও চাই আমার একটা মনের মতো কালার লাল আমি কিনবো, কেউ পছন্দ করে আমি নীল কিনবো। তো কালারের যে ভেরিয়েন্টগুলো থাকে, এগুলো কোম্পানি যখন বানায় এক একটা কালার, তো এই কালারগুলোকে আমরা মার্কেটে আমরা সার্ভে করে দেখেছি, তো একটা টাইম লাল, নীল, কালো, সাদা এই কালারগুলোকেই চলতো। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিলার পয়েন্ট থেকে বা কাস্টমারের চাহিদাগুলো যখন আমরা দেখেছি, দাদা এই কালারটা হলে আমাদের ভালো লাগে, ওই কালারটা হলে ভালো হয়, তার উপর বেস করে আমরা এক একটা মানে অ্যাট্রাকটিভ কালার নিয়ে এসেছি। তো আপনাদের চোখের সামনে সেই কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
প্রাইস এগুলো শুরু রয়েছে একদম অন রোড প্রাইস রয়েছে 57,000 টাকা থেকে এবং এগুলো 1 লাখ টাকা অব্দি, ম্যাক্সিমাম 1 লাখ টাকা অব্দি এই গাড়িগুলো রয়েছে। যেরকম যেরকম দাম রয়েছে সেরকম সেরকম মাইলেজ পাবে। সর্বনিম্ন মাইলেজ রয়েছে 60 কিলোমিটার থেকে 65 কিলোমিটার। এইগুলো হাইয়েস্ট মাইলেজ রয়েছে হচ্ছে 125 কিলোমিটার।
কতক্ষণ লাগে রিচার্জ করতে এগুলো?
এগুলো চার্জ করতে দু রকমের ব্যাটারি হয়, লেড অ্যাসিড এবং লিথিয়াম। লেড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে আপনার 9 থেকে 11 ঘন্টা টাইম লাগে, লিথিয়ামের ক্ষেত্রে সেটা 4 থেকে 4.5 ঘন্টা টাইম লাগে।
এইখানে তো সেরকম নেই, সেটাই তো প্রবলেম হয়ে যায়।
লিথিয়াম অ্যাকচুয়ালি আমরা দু রকমের ব্যাটারি দিয়ে থাকি প্রত্যেকটা মডেলে। আপনি যদি এই মডেলটা পছন্দ করেন,
না, আমি ওটা বলছি না, আমি বলছি এখানে তো রিচার্জের অপশনটা খুব কম, সেই জন্য খুব প্রবলেম হয়ে যায়।
তো এখন মানুষ ওই কারণে কি করে যে গাড়িটা যখন কিনছে আগেই জিজ্ঞেস করে নেয় যে এটা কত মাইলেজ পাবো। তা আমরা একটা বলে দিচ্ছি 60, 70, 80, 100 যেই মাইলেজ আছে, তারা তাদের প্রত্যেক দিনের যে কিলোমিটার ওনারা গাড়ি চালান তার উপর বেস করেই একটা গাড়ি কিনছে যে আমার 100 কিলোমিটার চলবে তাহলে আমাকে এই গাড়িটা দিন বা এই কনফিগারেশনে দিন, এরকম ভাবে বিক্রি হচ্ছে।
এখানে চার্জ দেওয়া যাবে, বাড়িতেও দেওয়া যাবে?
হ্যাঁ, বাড়ির যে আমাদের নর্মাল যে 12 ভোল্টের পয়েন্ট আছে সেই পয়েন্টেই আপনি চার্জ করতে পারবেন।
TV9-এর সাথে আমরা এর আগেও এখানে প্রোগ্রাম করে গেছি, তখনও খুব ভালো লেগেছিল। আশা করি আগামী দিনগুলো আরও ভালো হবে, আর এখন তো ভালো হচ্ছেই। খুব ভালো এক্সপিরিয়েন্স এদের সাথে।
তোমার এখানে কী কী রকম শাড়ি পাওয়া যায়?
আমাদের এখানে আমরা বেসিক্যালি একটু পিওর আইটেমের ওপরে কাজ করি, একটু হ্যান্ডক্রাফটেড প্রোডাক্টের ওপরেই বেসিক্যালি কাজ হয়, মানে যেগুলো মহিলা ওরিয়েন্টেড, মানে মহিলারা যেই ধরনের জিনিসগুলো বাড়িতে বসে তৈরি করতে পারবে, আমরা ঠিক সেই প্রোডাক্টগুলোই তৈরি করে।
কিছু রেঞ্জ কীরকম আছে তোমাদের?
রেঞ্জ মোটামুটি 1000-1200 থেকে শুরু করে সব রকম রেঞ্জেই প্রোডাক্ট রয়েছে। 50,000, 55,000 এই ধরনের প্রোডাক্টও রয়েছে। আর ডিপেন্ড করছে কি ডিজাইন করছি তার উপর।
আর কেমন ভিড় দেখতে পাচ্ছি, মানে লোক কেমন আসছে তাও?
হ্যাঁ, ক্রাউড ভালোই রয়েছে, মোটামুটি ভালো রেসপন্স।
আর এখানে বাদে অফলাইন বা অন্য জায়গায় যদি কিনতে হয় সেটা কীভাবে কিনবে, কীভাবে যোগাযোগ করবে?
অবশ্যই আপনারা ফেসবুক বা আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলে Debashree boutique Facebook page search করতে পারেন, ইনস্টাগ্রাম পেজ রয়েছে, আমাদের অ্যাপ ওয়েবসাইট রয়েছে, সব জায়গাতেই পেয়ে যাবেন। আমাদের দুটো শোরুম রয়েছে, একটা বেলঘরিয়াতে আছে আর একটা ব্যাঙ্গালোরে আছে। যারা এখান থেকে নিতে পারবেন অবশ্যই এখানেই যোগাযোগ করবেন, আমাদের নাম্বারও পেয়ে যাবেন আমাদের পেজ থেকে।
এটা বলুন।
শাড়ি আছে।
এখানে একটাও কিনে পাবেন না, সব তন্দুর আছে।
দেবো।
আমাদের নতুনত্ব বলতে আমাদের এগের মানে ডিমের মিষ্টি যেটা বলা হয়, ডিম দিয়ে কালাকাদ তৈরি হয়েছে, ডিমের রাবড়ি তৈরি হয়েছে, এগুলো পুরো নতুন। মানে ডিমের আরেকটা নতুন আইটেম আছে হচ্ছে এগ পপ আপ রোল, ওটা আমাদের কলকাতায় সর্বপ্রথম, এটা প্রথম আমাদের এনেছি, ঠিক আছে। আমাদের ডিমের মোমো তৈরি হয়েছে, নতুন নতুন আইটেম আছে। ডিমের পাটিসাপটা, ডিম ফিঙ্গার, ডিমের পিংপং বলা হচ্ছে, ওটা অ্যাভেলেবেল নেই, ওটা আনা হয়নি।
কলকাতায় এসে এটা কোথায় কোথায় পাওয়া যাবে?
কলকাতায় আমাদের আউটলেট দমদমেই আছে, দমদম হনুমান মন্দিরের এখানে। দমদম স্টেশন থেকে নেবে নাগেরবাজার দিকে যেতে হবে, একদম হনুমান মন্দিরের পাশেই।
ডিম নিয়ে এরকম ভাবনা চিন্তা মানে
এটা অনার জানে, আমাদের নতুনত্ব হবে।
নতুনত্ব চলে ভবিষ্যতে কি দেখতে পারবো?
ভবিষ্যতে আরও জিনিস তৈরি হবে, ডিমের বিরিয়ানি তৈরি হবে, ওটা আমাদের ইয়েতে চলছে আপাতত। ডিমের মধ্যে অনেক ডিম ভাঙলে বিরিয়ানি ইয়ে হবে, যেটা বলা হয় ডিমের ইয়ে কাটে।
TV9-এর উদ্যোগে এখানে এরকম স্টল ইয়ে করা, কি বলবো?
ভালোই হচ্ছে বলতে তো ভালোই হচ্ছে, বলতে ভালোই বেচাকেনার রেসপন্স ভালোই হচ্ছে।
বেচাকেনা কেমন?
প্রথম প্রথম আসলাম, ভালোই হচ্ছে।
নাম তোমার?
আমার নাম সমীর দাস।
বলুন। এটা ম্যাঙ্গো দই, চূড়া, চকলেট বল, এটা ম্যাঙ্গো জলভরা, বাটারস্কচ জলভরা, চকলেট জলভরা, গুড়ের জলভরা, এটা বাটারস্কচ, এটা চকলেট আলমন্ড মনোহরা, এটা চকলেট মনোহরা, এটা বাটারস্কচ মনোহরা, এটা ম্যাঙ্গো মনোহরা, এটা গুড়ে মনোহরা, এটা রাবড়ি, এটা ক্ষীর দই, এটা ম্যাঙ্গো দই, এটা গরম গরম বেড কাঁচা গোল্লা।
কোথা থেকে এসেছো?
বিহার।
वो हमसे रेडी हुआ है, ठीक है। ये वाला चॉकलेट पान है, डार्क चॉकलेट, ये वाला वाइट चॉकलेट पान है, ये वाला बनारसी आइस पान जो मीठा होता है। और भी आइटम है, अभी अवेलेबल इधर नहीं है। इधर देखिए, फायर है, स्मोक है,
ভয় বার করছে।
आमलकी जो है ओजमी पान है, ये भी अवेलेबल नहीं है अभी। और 120 है, मलाई पान भी नहीं है इधर। बहुत पान मिलता है,
अवेलेबल कब हो जाएगा? अगर
माने इस मेला में नहीं है, दूसरा मेला में आप पार्टी वार्टी होगा तो तब होगा इधर।
ऑर्डर देना पड़ेगा उसके लिए।
हाँ, ऑर्डर देना पड़ेगा।
आपका नाम?
मेरा नाम बप्पा मंडल।